আসসালামু আলাইকুম সবাইকে GREEN NEWS পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আশা করি নতুন নতুন ভিডিও পেতে পাশের বেলটি বাজিয়ে রাখবেন। তো আজকে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে গোপালপুর 201 গম্বুজ মসজিদ। তো সেখানে দেখতে অনেক সুন্দর মসজিদ, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ। এত গম্বুজের মসজিদ নেই বললেই চলে। তো বিশাল এলাকা নিয়ে এখানে প্রত্যেকটি জুমার দিনে প্রচুর লোক হয় এবং প্রতিদিন লোক হয় এখানে। অনেক দেখার জন্য একটি সুন্দর মসজিদ আসে এখানে, হিন্দু মুসলিম সবাই আসে। তো আমিও গিয়েছিলাম, আমি দেখেছি অনেক অন্য ধর্মের লোকও এখানে আসে দেখে। তো একটি পর্যটকের মতন সবাই দেখতে আসে, নামাজ পড়তে আসে, অনেকে সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। পাশে নদী আছে, নদীতে বেড়াইতে পারে। তো অনেক সুন্দর জায়গা। তো আশা করি সবাই এখানে আসবেন, দেখবেন। তো এলাকা ঘোরাও একটি ফরজ, তো সেই হিসেবে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর।